এ যুবকেরা, আল্লাহ নবী কতটা কষ্ট করেছে, কি দিল সেই নবীকে? নবী আমাকে তোমাকে কি দিয়েছে? আল্লাহ নবী যখন তায়েফের জমিনে দিনের দাওয়াতটা দিতে গিয়েছিল, মক্কা কাফেররা তায়েফের সর্দারকে জানিয়ে দিল, এই আব্দুল্লাহ বেটা মুহাম্মদ তায়েফের জমিনে যাচ্ছে, ওই মুহাম্মদ মূর্তি পূজার বিরোধী, ওই মুহাম্মদ এক আল্লাহ দাওয়াতটা দেয়, ওই মুহাম্মদকে তোমার এলাকার ছেলেদেরকে খুলিয়ে দিয়ে ওই মুহাম্মদকে পাগল বলে ওর সঙ্গে খারাপ ব্যবহার করো। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবী যখন তায়েফের জমিনে গেলে, তায়েফের মানুষকে বলতে লাগলে, বাবারা লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চারিদিক থেকে বাচ্চা ছেলেরা বড় বড় ইট নিয়ে আল্লাহ নবীকে মারে আর পাগল বলে। আরে আমার দয়ার মোস্তফা কি বলেছিল? বাবারা আমাকে মারিস না বাবা, আমাকে বড় আঘাত লাগে, তোদের এই পাথরের আঘাতটা নয় রে বাবা, তোরা যে আমার বিরোধী করছে এটাই বড় আঘাত লাগে। কেন আমি নবী তোদেরকে বাঁচাবার জন্য এসেছি। বাবারা তোরা আমার কথা মেনে নে, আমি হলাম তোদের নবী, তোদের রসুল, আমার কথা মেনে নে বাবা। তারা শোনে না গো। তাইফের বাচ্চা ছেলেরা বড় বড় পাথর মারে, আল্লাহ নবী পাথরে আঘাত খেতে খেতে শরীর দিয়ে রক্ত ঝরতে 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 আল্লাহ নবী তাইফের জমিনে পড়ে যায়। এমন করে তাইফের সর্দাররা এসে আমার নবী পাকের নাকে আগুন লাগিয়ে দেখে মুহাম্মদ মারা গেছে না জিন্দা আছে। না বললে গিয়ে দেখে নবী আমার তো অজ্ঞান হয়ে গেছে, মনে করেছে মরে গেছে। আহারে আমার দয়া নবীর ওপরে আবার দু চার লাঠি মেরে দিয়ে তারা তাদের দিকে ফিরে চলে গেছে। এ যুবকেরা, তামাম মখলুকাত সেদিন কেঁদেছিল, গাছপালা কেঁদেছিল, চাঁদ সূর্য কেঁদেছিল, আল্লাহর ফেরেশতারা কেঁদেছিল। ও রব্বি আল্লাহ, আপনি এত মহব্বত করেন আপনার হাবিবকে, আজ আপনার হাবিবের সারা শরীর দিয়ে রক্ত ঝরছে আর আপনি এর বিচার কিছু করছেন না, আপনি চুপ রয়েছেন। আল্লাহ আল্লাহ আপনি ধৈর্য করেছেন। আল্লাহ আল্লাহ এর রহস্যটা কি আমার আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, এ জিবরাইল রে আজরাইল রে, এমন করে ফারিস্তা নিয়ে যা, পাথর চলো ফারিস্তা, আমার হাবিব যা বলবে সেটা আমি আল্লাহ করে দেব। এ যুবকেরা, তরুণেরা, হযরতে জিবরাইল দুনিয়া জমিনে চলে আসলে আল্লাহ নবীকে সালাম জানালে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ হুকুম করেছে, আপনি যা বলবেন তাই হবে, আপনি হুকুম করুন। পাহাড় চালো, ফেরেশতাকে নিয়ে এসেছি, উহুদ পাহাড়টা তুলে নিয়ে যেয়ে।